আরে এটা খুলো তুমি।
বাড়িতে।
আরে তুমি এটা খুলো দেখি, তোমার নাতি কি আনছে, তুমি খুলো দিই।
আরে আচ্ছা আচ্ছা, খুলতাছি খুলতাছি, দি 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 দি, আচ্ছা খুলতাছি রাও।
আর খুলো দিই।
তো আসি বৈশা রয়েছি। কি অবস্থা তোমার, দিনকাল কেমন চলতেছে, কিভাবে খাচ্ছ বাবু?
বসে রয়েছে রয়েছে।
এটা কার, তোমার নাকি?
জি জি, আমারই।
এই নাম কি তোমার? হ্যাঁ,
তোমার নাম কি বলো, বলো তোমার নাম কি বলো?
নাম কি?
আছি, ভালো ভালোই আছি। তুমি কি অবস্থা আছো? ভালো না?
এই আছি মোটামুটি, দিনকাল চলতেছে আর কি, খায়া না খাই এইভাবে যাচ্ছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছে?
ওয়ালাইকুম আরে নাতি আইছো নাকি?
হ্যাঁ, কেমন আছে দাদা?
আছে আলহামদুলিল্লাহ। এটা কি?
আপনার জন্য একটা গিফট আছে, বহুদিন ধরে দেখা না,
আর এইসবের আর কি দরকার ছিল গিফটের আগে? তুমি টুলটা নিয়ে আসো, বসো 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 এখানে বসো।
মেলা দিন ধরে আপনার লাগে দেখা সাক্ষাৎ না করে ভাবলাম যে কই দাদা লাগে একটা গিফট লয়ে।
এই যে আমিন ভাই, আমার একমাত্র নাতি, বংশের নাতি, বুঝছো কি কইছি? এই নাতির হলে আমি গর্ব করি, বুঝছো কি কইছি? আমার এই নাতির মতন আর এই দেশে কোনো নাতি তুমি মিলায় পাইতো না, বুঝছো? নাতি আজ আমার লাগে একটা গিফট লয়ে আসে। নাতি তোমার এই গিফটের আর কি দরকার ছিল এইসব আর কি কইছি বুঝছো?
এটা অনেকদিন ধরে আইনা নিয়ে।
দোয়া করি তোমার যাতে তোমার আল্লাহ একটা সুন্দর একটা নাতনি দেয়, এই নাতনি লয়ে যাতে তুমি ভবিষ্যতে দিলাম দোয়া করে ও না না কেন ভুল করছি, তার থেকে শুয়া সংসারে শান্তিতে খাইতে পারো, কি হয়েছে বুঝছো নাতি?
না না, সুখে শান্তিতে থাকতে পারে রে।
আমিন আমিন আমিন।
নাতি এটা কি গিফট আনছে, সবের কি আর কি দরকার ছিল নাতি? তুমি কেন গেলে আমার জন্য গিফট আনতে হয় রে? তোমার দাদু তো এমনিতে তোমার কথা খালি সবসময় কয় টয়, ওখানে আরো গিফট লয়েছে, এই গিফট পায় তো তোমার দাদু আরো খুশি হইব। কি কইছে বুঝছো? এমন একটা গিফট আনছো। আচ্ছা থাক, এই গিফট বাদ দিয়ে তোমার দাদুর লই খুললে দেখবো মানে কি আছে এটার মধ্যে, ঠিক আছে তো? খুললে দেখবো মানে এটার মধ্যে কি আছে, ঠিক আছে তো নাতি তুমি আইতো বহুদিন পরে, তোমার লাগে দোয়াটা করি আল্লাহ যাতে তোমার হেফাজত করে করে, কি কইছো বুঝছো?
তুমি করো যে হইছে তোমার নাতিনে কি আনছে নাকি, এটা খুলো দেখি এর মধ্যে কি আছে নাকি।
না এটা বাদ গিয়ে দেখবো মানে, তাক নাতি আনছে, এটা এটা খুলন যেত না, না না না, এটা বাদ গিয়ে দেখবো মানে।
না না, খুলো খুলো, তুমি তুমি এটা খুলো নাকি, তোমার নাতিনে কি আনছে আমরা দেখি এর মধ্যে কি আছে।
আরে নাতি আনছে এটা আমার কুদা খেলে আমি আল্লাহ খুললেবো, বাদ দিয়ে দাদুর লয়ে খুললে দেখবো মানে, তাক মানে এটা খুলতাম না, তাও বাদ দিয়ে দেখবো মানে, ঠিক আছে নাতি, ঠিক আছে না?
না না
বাদ দিয়ে দেখবো মানে,
না, তারপরে দেখো এটার মধ্যে কি আনছে তোমার নাতিনে কি আনছে রে, দেখি এর মধ্যে কি আছে দেখো না।
না না না, এটা বাদ দিয়ে খুলবো না, আমি খুলতাম না, তাক না, আরে বাদ দিয়ে খুলবো না, তাক
আরে বাড়িত না, তুমি এটা খুলো। আরে তুমি এটা খুলো দেখি তোমার নাতিনে, তুমি এটা খুলো, তুমি এটা খুলো।
না তোমার পেরাপেরিতে।
আরে এটা খুলো তুমি। আরে তুমি এটা খুলো দেখি, তোমার নাতিনে কি আনছে তুমি খুলো দেখি।
আরে আচ্ছা আচ্ছা, খুলতাছি খুলতাছি, দি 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 দি, আচ্ছা খুলতাছি রাও।
আর খুলো দেখি, দেখি তোমার নাতিনে কি আনছে দাও খুলো।
কইতে গিফট, কইতে গিফট তো দিই দি না, কি তো কইতে আছে।
দেখো দেখো দেখো
আরে কই গিফট, কি শুধু মুডু গিফট মনে দিয়ে আছে, দিয়ে কই আছে? এই পাইছি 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 পাইছি।
দেখো দেখো এরকম কি আনছে দেখো, কি এটা, কি গিফট, কিতা কি গিফট আনছে কি
তাকে এটা বাদ দিয়ে থাকবো না, গিফট এটা সাংঘাতিক গিফট।
গিফট এটা খুব গিফটটা কি করে দাও না দেখি শুনুন নাকি।
কইলেন আমি ভাই তো চাইতেছে এটা একটু কই কই ফেলেন।
হয় এর ভিতরে কি গিফটটা না, এর ভিতরে কি লেখা কি গিফটটা তুমি আমার একটু শোনাও।
না এটা বাদ দিয়ে থাকবো না, থাক বাদ দিয়ে।
হ্যাঁ, তুমি আরে শোনাও, এর মধ্যে কি শুনি।
নাতি, তোমার দাদু আগামী শুক্রবারে বাড়িতে, মুন্সি কইছে তোমার দাওয়াত, আসতেই হবে।
এই কোন কি দাদা, আমার দাওয়াত দিছে? দাদু, আমার দাওয়াত দিছে নাকি?
না না, এটা এই লেখা আর কি, এটা গিফটটা এটা, বুঝছো?
আরে
এটা গিফটটা এটা,
আপনি আমার মাত্র বলতেছেন আমারে দাওয়াত দিছে।
এটা গিফটটা এটা নাতি।
তোমার এই যে নাতিন দাওয়াত দিছো, তা আমরা দাওয়াত দিলাম না, খাই নাতিন দাওয়াত দিলে
আরে না, এটা গিফট, এটা গিফট, এটাই গিফট তোমার লেখা আর কি, এটার মধ্যে দাওয়াত না তো, তোমার লেখা এটা।
তোমার নাতিন দাওয়াত দিছো তো আমরা দাওয়াত দেও, আমরা দেয় এমনি দাওয়াত খাই এমনি নাতিনের লাগে।
আরে তুমি বুঝতেছো না, এটা হলো গিফট, এটাই লেখা, কি কিছু বুঝছো? এটা দাওয়াত দিছো না, এটা লেখা আর কি।
আপনারা মাত্র আমারে কইলেন যে তোমার দাদি দাওয়াত দিছে, তোমার শুক্রবার আসতেই হবে।
আরে বাবা, এটা লেখা, এটা দাওয়াত না, এটাই লেখা আর কি, কিছু বুঝছো
না না না, কত
আমি এত বড় একটা গিফট আনলাম, আপনি দাওয়াত দিলেন, এখন আবার বলতেছেন লেহা এটা। আমি ভাই কি আপনি মানতেছেন নাকি?
লেখা এটা? না না না, এটা জীবন আর মানা সম্ভব না।
না? এটা লেখা এটার মধ্যে
তোমার নাতিন তোমার জন্য কি পাচ্ছে নাকি তোমার নাতিনটা তুমি দাওয়াত করবা নাকি এটা আমার জন্য খাওয়ার জন্য?
না রে, এটা লেখা, এটা গিফট, এটাই লেখা, কিছু।
আচ্ছা, আমরা দাওয়াত দিলাম না, তোমার নাতিনটা দাওয়াতে তুমি নেও, তোমার নাতিন খাওয়াও, ঠিক আছে, আমরা নেওয়ার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে।